চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। আশি থেকে একশো কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। আজ ও কাল থেকে সাত দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হবে বা কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আজ পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এছাড়া বৃষ্টি হবে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং বীরভূমে। আজ হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, যার কারণে হলুদ সতর্কতা জারি রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে, তারপর আবহাওয়া উন্নতি হতে পারে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ঝড় বৃষ্টির জেরে উত্তরবঙ্গেও তাপমাত্রা কমার পূর্বাভাস। মোটের উপর স্বস্তিতেই কাটবে গোটা সপ্তাহ, গরম থেকে সাময়িক রেহাই। আজ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে জেলায় জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। দোসর হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। এদিকে বাংলাদেশে বুধবার অর্থাৎ আঠারোই জুন দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বুধবারের আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে।